তিল থেকে তাল হয় এটি জানতাম, কিন্তু তিল থেকে যে ভর্তা হয় এটি আমার জানা ছিল না। আমার মনে হয় না আমার পরিবারের কেউ তিলের ভর্তা আগে কখনো খেয়েছে বা তিল দিয়ে ভর্তা করা যায় এটি আমাদের আগে কখনো জানা ছিল না। আমরা তিলের পিঠা খেয়েছি কিন্তু ভর্তা কখনো খাইনি। আমার জয়পুরহাটের বান্ধবীর কাছ থেকে আমি এই তিলের ভর্তা করা শিখেছি এবং খেয়েছি। এই তিলের ভর্তা এত মজা, আমরা রীতিমতো এই তিলের ভর্তার ফ্যান হয়ে গিয়েছি। তিলের পিঠা বানানো যত ঝামেলার, এ ভর্তা বানানো কিন্তু অনেক সহজ। ঠিক যেমনটি তিল থেকে তাল বানানো সহজ। আচ্ছা, তিল থেকে তাল বানাতে কে কে পারেন কমেন্ট বক্সে জানাবেন তো। আমি কিন্তু তিল থেকে তালও বানাতে পারি না, কিন্তু ভর্তাটা করা শিখে নিলাম। শুকনো তাওয়ায় তিলটা মুচমুচে করে ভেজে নিয়েছি, সাথে রেডি করে নিয়েছি পেঁয়াজ, রসুন, শুকনো মরিচ। সবগুলো একসাথে ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে মজাদার তিলের ভর্তা তৈরি করে নিয়েছি। আর আমার মেহমানরাও এই তিলের ভর্তা প্রথম খেয়েছেন এবং তারাও এই ভর্তা অনেক বেশি পছন্দ করেছেন। গরম গরম ভাতের সাথে এই তিলের ভর্তা দিয়ে দুই প্লেট ভাত অনায়াসে খাওয়া যাবে। আপনারা কারা কারা তিলের ভর্তা খেয়েছেন এবং কারা কারা খাননি কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। আজকে এ পর্যন্তই। সবাই ভালো খান, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।